বাঙালির সংস্কৃতিকে প্রবাসীদের সাথে ভাগাভাগি করে নিতে বন্ধন পরিবার ফ্রান্স এর আয়োজনে হয়ে গেল পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশটির রাজধানী প্যারিসের কাছে লাকোনার্ভের বিডি কমিউনিটি হলে বসে এই প্রবাসীদের মিলন মেলা। বিদেশে বেড়ে ওঠা প্রজন্মকে দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতেই এই আয়োজন বলছেন আয়োজকরা।
বিভিন্ন স্টলে ছিল দেশীয় ভাপা, চিতই, দুধ চিতই, পুলি, পাটিসাপটা সহ হরেক রকম মুখরোচক দেশীয় পিঠার সমাহার। বন্ধন পরিবার ফ্রান্সের সভাপতির স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে ছিল প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি।
বন্ধন পরিবারের উৎসবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সব বাংলাদেশি ভাই বোনেরা এসেছেন। এর জন্য আমরা বন্ধন পরিবারের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে স্থানীয় শিল্পী মিষ্টি বিশ্বাস, নিশিতা বড়ুয়া ও সোমা দাসের দেশীয় গানের তালে তালে নেচে গেয়ে আনন্দ উল্লাসে মাতে দর্শকরা। প্রবাস জীবনের শত ব্যস্ততার মাঝেও প্যারিসের আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রবাসীরা ছুটে আসেন অনুষ্ঠান উপভোগ করতে।
অনেক দূরে দূরে থেকে আমরা সবাই আসি, একত্রে হই। এত সুন্দর অনুষ্ঠান, নাচ গান, পিঠা, খাবার দাবার সবকিছু আছে এখানে।
প্রবাসীরা বলেন, বিদেশের মাটিতে এই ধরনের আয়োজন বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতিকেই মনে করিয়ে দেয়। Nazmus Sakib Sami, DBC news desk.